হ্যালো গাইস, Journey গাইডের একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আমি আগের ব্লগে তোমাদের বলেছিলাম ফ্রোজেন গার্ডেনে আসাতে কি খরচ আছে, এখানকার খাওয়া দাওয়ারের কি প্যাকেজ আছে, সম্পূর্ণ তোমাদেরকে জানাবো এই ব্লগেতে। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করে দিই। আর এটা হচ্ছে এখানকার রিসেপশন। এবারে চলো তোমাদেরকে দেখাই এখানকার রুলস অ্যান্ড রেগুলেশন কি কি আছে। তোমরা এই লিস্টটা কিন্তু খুব ভালো করে দেখে নাও। এখানে কিন্তু চেক ইন, চেক আউট আর কি কি রুলস ফলো করতে হবে সমস্ত কিছু দেওয়া আছে। আমরা কি কি খেয়েছি সেটা তো আগের ব্লগেই দেখলে। এবারে চলো জেনে নেওয়া যাক এখানকার খাবার দাবার কিরকম।
আমাদের গ্রুপে ফুডের সদস্যর কাছে জেনে নেবো খাবার দাবার কেমন।
অসাধারণ, সত্যি খুব ভালো হয়েছে, আমার ভালো লেগেছে।
সব খাচ্ছিস তো? রাজদা, চিংড়ি মাছটা কেমন?
খুব সুন্দর, খুব লাইট, একদম ঘরোয়া খাবারের মতো, খুব সুন্দর, টেস্টি।
বলো, পাবদাটা কেমন?
সর্ষে বাটার ঝোল, পাবদা খুবই ভালো খেতে, খুব ভালো লেগেছে আমার।
বলো, তোমার খাবার দাবার কেমন লাগছে?
খাওয়ার প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে খুব। এখন আমি চিংড়িটা খাচ্ছি, চিংড়িটা খুব টেস্টি, আর সবথেকে মেন চিংড়িটা পরিষ্কার, তাই যেটার জন্য খাওয়া যাচ্ছে।
লাগছে খাবার?
খুব ভালো, লাইট, গরমের জন্য খুব ভালো,
লাইট আছে খাবার দাবার?
টেস্টিও আছে।
হ্যাঁ বলো।
খুব ভালো, খুব সুন্দর, জায়গাটাও খুব ভালো,
জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম জায়গাটা কেমন লাগছে।
জায়গাটা অসম, খাওয়া দাওয়া ভালো।
বন্ধুরা, আজকে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি ফ্রোজেন গার্ডেনের ম্যানেজারকে। দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, the frozen গার্ডেনের ম্যানেজার, আমার নাম হচ্ছে ফারুক।
আচ্ছা, আপনি বলুন, আপনাদের এখানে লোকজন আসবে কি করে, মানে আমাদের যারা দর্শক তারা আসবেন কি করে?
আচ্ছা, আমাদের সায়েন্স সিটি পিসিচন্দ্র গার্ডেনের পাশ দিয়ে বাসন্তী হাইওয়ে সোজা 45 কিলোমিটার মিনাখাঁ, মিনাখাঁ থেকে রাইট টার্ন নিয়ে 7 কিলোমিটার দেউলি বাজার, দেউলি বাজারের পাশেই হচ্ছে the frozen garden.
আচ্ছা, আর আপনাদের এটা কত বছর হয়েছে রিসর্টটা?
আচ্ছা, আমাদের রিসর্টটা একবারই নূতন, 3 বছর প্লাস, এই রানিং 4 বছর চলছে। আমাদের যেমন 7-8 বিঘা টোটাল এরিয়া, টোটাল রুম আছে 29টা, দুটো সুইমিং পুল আছে, বাগানে অনেকগুলো জায়গা আছে বসার। এই যেমন দেখছেন আমরা যেখানে বসে আছি, এখানেও বসে লোক ব্রেকফাস্ট করে এবং আলাদা আমাদের 100 জন বসে একসঙ্গে রেস্টুরেন্ট আছে এসি, সেখানে বসেও লাঞ্চ করে, ব্রেকফাস্ট করে, ডিনার করে, সবই ওখানে করে। এবং আলাদা অন্য অন্য জায়গাও আছে, তারা সেখানেও করতে পারে। আচ্ছা, এইবারে আমাদের রুমের ক্ষেত্রে বলে দিই, দুটো আছে বড় রুম, সে দুটো হচ্ছে ডরমিটারি। একটা হচ্ছে 8 বেডের, সেটা হচ্ছে 4000 টাকা, আর এটা হচ্ছে 7 বেডের, সেটাও এখন 4000 টাকা দেওয়া হচ্ছে। কিন্তু 8 বেডেরটা 5000 টাকা দেওয়া হচ্ছে, কিন্তু ওটা এখন 4000 টাকা নেওয়া হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে দুটো ডরমিটারি, একটা হচ্ছে 8 বেডের, একটা হচ্ছে 7 বেডের। আচ্ছা, এইবারে আমাদের মাড হাউস আছে ছটা, ছটা মাড হাউস, ওগুলো হচ্ছে 2500 টাকা নেওয়া হচ্ছে। আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরের রুম আছে 7টা, সেটা 2500 টাকা করে নেওয়া হচ্ছে। আচ্ছা, ফার্স্ট ফ্লোরের রুম আছে এসি রুম, সবই এসি রুম, সেটা হচ্ছে 10টা, সেগুলো হচ্ছে 2000 টাকা করে নেওয়া হচ্ছে। আচ্ছা, এবারে কিছু আছে ভিআইপি রুম, সেগুলো বাথটব আছে, সেই রুমের রেন্ট হচ্ছে 4000 টাকা। এই হচ্ছে টোটাল আমাদের 29টা রুম, 5টা ভিআইপি রুম ধরে এই হচ্ছে টোটাল 29টা রুম। আচ্ছা, এইবারে খাবারের রেটটা আমি বলে দিচ্ছি। যারা ডে আউটিং করে, সকালবেলা এসে সন্ধ্যে চলে যায়, তাদের ক্ষেত্রে রুম আলাদা 2000 টাকা একটা যদি রুম নেয়, আর এক একজনের পার হেড ফুড হচ্ছে 1000 টাকা করে। সেটা হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টে লুচি, আলুর দম, ছোলার ডাল আর কাঁচাগোল্লা দেওয়া হয়। তারপরে চা, কফি, স্ন্যাক্স ওই 12টা 12:30 নাগাদ ভেটকি মাছের fish finger, chicken pakora, veg pakora, per head 14 piece করে দেওয়া হয়। লাঞ্চে দেওয়া হয় ভাত, ডাল, আলু ভাজা, একটা ভালো সবজি, গোল্লা চিংড়ি মালাইকারি, মাটন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। বিকালবেলা চা, কফি। এইটা হচ্ছে 1000 টাকার ফুল প্যাকেজ। আর যারা নাইট স্টে করে তাদের ক্ষেত্রে সকালবেলা ব্রেকফাস্ট ওই একই থাকে, লুচি, আলুর দম, ছোলার ডাল, কাঁচাগোল্লা, চা, কফি। স্ন্যাক্স ওই 12টা 12:30 নাগাদ ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, আলু ফিঙ্গার। লাঞ্চে থাকে দেরাদুন রাইস, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, পাবদা মাছের ঝাল, গোল্লা চিংড়ি মালাইকারি, চাটনি পাঁপড়। সন্ধ্যেবেলা আবার স্ন্যাক্স, চা কফি দেওয়া হয়। সন্ধ্যেবেলা চিকেন পকোড়া, ভেজ পকোড়া। ডিনারে হচ্ছে মাটন, একটা সবজি, আর রুটি ভাত যেটা বলবে না, রসগোল্লা। এই হচ্ছে 1200 টাকার ফুল প্যাকেজ। আর আর একটা বিষয় বলে দিই, তাহলে খাবার, রুম, আমাদের জায়গা, আসার রাস্তা সবই তো বলে দিলাম। এবারে আমাদের এখানে পেট ফ্রেন্ডলি, যেটা অন্য অন্য রিসোর্টে নেই। আপনারা সবাই ডগিকে নিয়ে আসতে পারবেন, সবাই রুমেও রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধু সুইমিং পুলটা এলাউ করতে দেওয়া হয় না। এবার দুটো সুইমিং পুল, যে যেটাতে নামতে পারে। সারাদিনই খোলা থাকে রাত 8টা পর্যন্ত। আর প্রতিদিনই সুইমিং পুলের জল চেঞ্জ করা হয়, একদম প্রতিদিন, এটা আমাদের মানে করাই হয় প্রতিদিন। আর প্রত্যেকটা পার্টির জন্য একটা করে ছেলে দেওয়া দিয়ে দেওয়া হয় রুম সার্ভিসের জন্য, সে আলাদা আলাদা করেই ছেলে দেওয়া হয়।
এই হচ্ছে আমাদের সবকিছু।
আপনাদের এখানে পার্কিং এর ব্যবস্থাও তো আছে দেখলাম।
হ্যাঁ, গাড়ি পার্কিং এর জায়গা শুধু এইটা ভিতরে একটা আছে, পাশে 30 সেকেন্ড গেলে আরো একটা বড় আছে, সেখানে নয় নয় করে প্রায় 30-40টা গাড়ি রাখা যায়, 3 বিঘা গাড়ি পার্কিং।
আর ওখানে দেখলাম ক্যারাম বোর্ড খেলবারও জায়গা আছে,
হ্যাঁ, খেলার কিছু জিনিস আছে সেটা আমি বলে দিই। যেমন ক্যারাম বোর্ড আছে, টেবিল টেনিস বোর্ড আছে, দোলনা আছে, ফিশিং করতে পারেন, আপনার জাম্পিংও আছে, ঢেঁকি আছে,
মানে বাচ্চাদের খেলার জন্য যা যা দরকার পার্কে থাকে ওগুলো সবই এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সবগুলোই পাওয়া যাচ্ছে। মানে ধরুন কারেন্ট চলে গেলে আমাদের জেনারেটর চালানো হচ্ছে, যেমন আজকে যেমন কারেন্ট চলে গেছে, ঝড়ঝাপটা হয়েছে, এখন জেনারেটর চালানো হচ্ছে। আমার নাম্বারটা যারা যোগাযোগ করবেন, আমি নাম্বারটাও বলে দিয়ে রাখছি, 7872105968। এই নাম্বারটা যোগাযোগ করলে আমরা সবটাই বলে দিতে পারবো আরো ভালো করে।
আচ্ছা, না আমি অ্যাকচুয়ালি জানতে চাইছিলাম যে ধরুন এই যে যারা ব্লগটা দেখবে তারা যখন আসবে তো তারা কি ডিসকাউন্ট কিছু পেতে পারে, আলাদা ফেসিলিটি?
হ্যাঁ, অবশ্যই পাবে।
হ্যাঁ, সেটা কি পাবে একটু যদি বলেন।
সেটা এখন বললে না সবাই বুঝতে পারবে, তখন তাকে ফোনে ফোনে আমি সবটাই তাকে বলে দেবো, বুঝতে পেরেছেন?
আচ্ছা, মানে সে আমার নাম নিলেই হবে।
সে অবশ্যই সে ডিসকাউন্ট পাবে, এটা আমি কথা দিয়ে রাখছি, সে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
ঠিক আছে, মানে যারা তোমরা দর্শক আছো, তোমরা এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমার নাম বলবে দাদাকে, মানে আমার নাম সঙ্গীতা শীল, আমার নাম বলবে দাদাকে যে সঙ্গীতাদির ব্লগ দেখে এসেছি, তারা অবশ্যই কিন্তু দাদার থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দেবো। ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন। আশা করি আমাদের এখানে যারা একবার আসে সত্যি সত্যি তারা বারবার আসে, এবং আমাদের খাবারের কোয়ালিটি খুব ভালো, আমাদের রাঁধুনিও খুব ভালো, আর খাবার দাবারের একদম ফ্রেশ, মানে পাশেই হচ্ছে বাজার, আমরা একদম টাটকা ফ্রেশ বাজার থেকে নিয়ে এসে রান্না করি, যেটা আপনারা খেলেন তো প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ ছিল।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই আমি দর্শকদের জানিয়েছি যে আপনাদের এখানে খাবার দাবার খুবই ভালো, মানে আমরা বাড়িতে যেরকম খাই না সেরকম খাবারের ফিলটা অ্যাকচুয়ালি পেয়েছি।
হ্যাঁ, একদম ফ্রেশ,
তো গরমের মধ্যে বেশি যদি স্পাইসি হয়ে যায় না তখন ভালো লাগে না খেতে।
একদম ঠিক। আমাদের পাশে বাজার বলে আমরা অল্প অল্প নিয়ে অল্প অল্পই রান্না করি, রোজগার রোজই এ করি। যেমন সুইমিং পুলটাও তাই, রোজ জল ফেলে দিই, রোজ জল দিই, তো একবার।
আর অনেক সময় কি হয় বাচ্চারা বেশি ঝাল থাকলে খেতে চায় না, তো সেটা কিন্তু অসুবিধা হয়নি, কারণ আমি ছোট বাচ্চা নিয়ে এসেছি।
হ্যাঁ, একদম ঠিক, আমাদের একদম ঝাল অল্পই দেয়, একদম প্রতিদিনই এরকম করে।
হ্যাঁ,
আর সত্যি সত্যি যারা একবার এসছে তারাই বারবার ও আরো অনেক লোককে ডেকে নিয়ে এসছে, এটা একদম সত্যি, আমি যেটা দেখেছি।
আরেকটা যেটা ব্যাপার যে আপনাদের যারা ধরুন এখানে স্টাফরা আছে তাদের কিন্তু বিহেভিয়ার সত্যি খুব ভালো, যখনই আমরা ডেকেছি তখনই তাদের হেল্প পেয়েছি।
হ্যাঁ, সত্যি সত্যি ওরা ভালো। ঠিক না, আমরা ওদেরকে আলাদা সময় ট্রেনিং দিই প্রত্যেককে। না সত্যি ছেলেগুলো ওরা সত্যি ভালো।
না হ্যাঁ, সেটা তো অবশ্যই আছে। আর আপনার কথা যেটা আমি বলবো, আপনাকে আমি যবে আপনার সাথে পরিচয় হয়েছে মানে ওভার ফোনে আপনার সাথে কথা বলেছি, আপনার কাছে বুকিং করেছি, ইভেন আমাদের যে ডেটে আসার কথা ছিল আমরা ডেটটাও চেঞ্জ করেছি একটু অসুবিধার জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু সবসময় পোলাইটলি আমার সাথে কথা বলেছেন, বিল করেছে।
ঠিক ঠিক।
তো আপনার ব্যবহারও কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে।
না, আমরা সত্যি সবাইকেই ভালো করেই দেখে দিই, কারোর যাতে অসুবিধা না হয়।
হ্যাঁ সেটাই। তো তোমরা অবশ্যই এই দাদার নাম্বার তো নিলে, তোমরা দাদাকে ফোন করো, তোমরা অবশ্যই হেল্প পাবে।
দিদি নাম বলবেন, আমি ডিসকাউন্ট দিয়ে দেবো, এটা কোথায় দিয়ে রাখলাম। ঠিক আছে,
আর আপনি এতটা সময়, মূল্যবান সময় আমাদের দর্শককে দিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
না ঠিক ঠিক ঠিক,
খুব ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।
তোমরা এখান থেকেও কিন্তু রিসর্টের নাম্বার আর অ্যাড্রেসটাকে নোট করে নিতে পারো।
তো ফ্রেন্ডস, ফ্রোজেন গার্ডেনের সমস্ত ইনফরমেশান কিন্তু তোমরা পেয়ে গেছো এই ভিডিওতে। তোমাদের যদি আরও কিছু ইনফরমেশান দরকার পড়ে তোমরা কিন্তু ফারুকদার নাম্বারে অবশ্যই ফোন করবে, বাকি ডিটেলস কিন্তু তোমরা ওখান থেকেই পেয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। তোমাদের এই রিসর্টটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে, উইকেন্ডে ডেস্টিনেশন পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই সাপোর্টটা আমাকে মোটিভেট করবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।